প্রশাসনকে আপনারা এখন আওয়ামী মুক্ত করতে পারেন নাই। আমরা প্রশাসনের বিভিন্ন কার্যকলাপ দেখে আমরা হতাশ হচ্ছি। দল গঠন করছেন, এইটা দেশের মানুষ মেনে নিবে না। ক্ষমতায় এসেই আপনাদের উচিত ছিল বাজার নিয়ন্ত্রণ করা। আজকে মানুষ এই রমজানে এত কষ্ট পাবে কেন? আপনাদের উচিত ছিল টিসিবিকে শক্তিশালী করে বিভিন্ন জেলা এবং বিভাগে ট্রাকে করে নিত্যদিনের দ্রব্যমূল্য নির্ধারণ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আপনাদের সাপ্লাই করা। করে জনগণ হতাশায় ভুগছে। আমি শুধু একটি কথাই বলতে চাই যে বর্তমান সরকারের উদ্দেশ্যে প্রশাসনকে আপনারা এখন আওয়ামী মুক্ত করতে পারেন নাই। আমরা প্রশাসনের বিভিন্ন কার্যকলাপ দেখে আমরা হতাশ হচ্ছি। তারা জনগণের সেবক, জনগণের সেইভাবে সেবা প্রদর্শন করছে না। তাই বলতে চাই, আপনারা আওয়ামী যে বাজার সিন্ডিকেট সেটাও আপনারা এখন পর্যন্ত ভেঙে দেন নাই এবং অসাধু ব্যবসায়ীদের আপনারা তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেন নাই। জনগণ এই রমজান মাস কিভাবে অতিবাহিত করছে আপনারা দেখুন, শুনুন। ক্ষমতায় এসেই আপনাদের উচিত ছিল বাজার নিয়ন্ত্রণ করা। আজকে মানুষ এই রমজানে এত কষ্ট পাবে কেন? আপনাদের উচিত ছিল টিসিবিকে শক্তিশালী করে বিভিন্ন জেলা এবং বিভাগে ট্রাকে করে নিত্যদিনের দ্রব্যমূল্য নির্ধারণ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আপনাদের সাপ্লাই করা। তা যদি করতে পারতেন তাহলে আজকে মানুষ কিছুটা হলেও শান্তি পেত। তাই আমি সবশেষে বলতে চাই, আপনারা জানেন দেশপ্রেমিক জননেতা জনাব তারেক রহমান জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান ইতিমধ্যে একত্রিশ দফা ঘোষণা করেছে। আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসতেই আসতে পারে, তাহলে আপনারা এই একত্রিশ দফা আপনারা সংগ্রহ করে পড়বেন এবং আপনারা আমরা প্রতিটি ঘরে এই একত্রিশ দফা পৌঁছানোর চেষ্টা করছি।